নমস্কার বন্ধুরা, আমি গোপালী বলছি। আজকে আমি রান্না করব মেথি শাক। মেথি শাক আপনারা সকলেই রান্না করেন, সকলেই খান, কিন্তু আমি কিভাবে রান্না করি একবার সেটা দেখে নিন। মেথি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কুচিয়ে নিয়েছি, একদম কচি মেথি শাকগুলো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এবার কড়াইয়ের তেলটা গরম হতে দিয়েছি। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে এসেছে। আমি এক চিমটি হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে আমি আলুগুলোকে সরু সরু করে কেটে রেখেছিলাম। একটা ছোট্ট আলু কেটেছি, সেটা আমি একটু লাল করে ভাজা করে নেব। এমনভাবে ভাজা করব যাতে একটু সেদ্ধ হয়ে যায়, সেইভাবে। আঁচটা কিন্তু আমার লোতে আছে। শুধুমাত্র আমি এক ফোঁটা হলুদ দিয়েছি। কড়াইতে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, এখন আমি খুলে নিলাম ঢাকনাটা। আলুটা প্রায় লাল লাল হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে সমস্ত তুলে নিচ্ছি। এই যে কড়া আলু ভেজেছি, আলু ভাজার কড়াইতে যে তেল আছে এর মধ্যেই আমি এই বেগুনগুলো কেটে রেখেছি সরু সরু করে, এই বেগুনগুলোকে দিয়ে দিলাম। এগুলোও একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। বেগুনটা ভাজার সময়ও একটু ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়। এবার আমার বেগুন ভাজা হয়ে গেছে। খুব একটা ভাজা করিনি, ভাজা করার সময় আমার একটু তেল দিতে হয়েছিল। বেগুন ভাজতে তো এমনিতেই তেল লাগে বেশি, কিন্তু খুব একটা তেল দেইনি, একদমই কড়াই শুকিয়ে গেছে। তারপর আমি একটু কড়াইতে তেল দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। কড়াইতে সামান্য একটু দু চামচের মতো তেল দিলাম। কড়াইটা আমার গরমই আছে। এদিকে আমি যেহেতু মেথি শাক সেই জন্য মেথি ফোড়ন আর একটা লঙ্কা, শুকনো লঙ্কা দুই অর্ধেক করে দিয়ে দিলাম। এবার আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। একটু রসুনগুলো ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
একটুখানি আমি হলুদ দিয়ে দিলাম যাতে ছিটা না আসে। তার সঙ্গে আমি এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজটাও কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাও খুব ছোট ছিল, ছোট সাইজেরই পেঁয়াজ। যেহেতু আমার শাকটা খুব অল্প পরিমাণে, সেই জন্য সব কিছুই অল্প অল্প। যদি বেশি হয় তাহলে বেশি পরিমাণে দেবেন। অল্প একটু এটাও আমি ভেজে নরম করে নেব। লাল হওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু একটু নরম হলেই হবে। এটা ঢাকনা চাপা দেব না, এটা এইভাবেই করব। আবার তেল আর তেল বলছি সরি, পেঁয়াজ আর রসুন মজে গেছে। এর মধ্যে আমি একটু টমেটো দেবো। টমেটো খুব ছোট সাইজের টমেটো দিলাম। আর আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সঙ্গে একটু সামান্য লবণ দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। এবার আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেব। এটা আমি একটু ঢাকনা ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার টমেটো পেঁয়াজ সব মজে গেছে। এবার আমি দেব মেথিগুলো, মেথি শাকটা মেথি শাকটা সম্পূর্ণ দিয়ে দিলাম। মেথি শাকটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আঁচটা কিন্তু আমার সিমেই আছে। তারপর আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি শাক মজে যাবে। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এর আগে আলু বেগুনগুলো যে ভাজা করেছিলাম সেগুলোতে কিন্তু আমি লবণ দেইনি। আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেব। আবার মেথি শাকে অলরেডি জল বেরিয়ে এসছে। আর কিছুক্ষণ থাকলেই মেথি শাক আমার মজে যাবে। আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। শাকটা আমার অলরেডি মজে গেছে। এখন আলু ভাজা করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেব। এবার একটু আবার নাড়াচাড়া করব, নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটাকে সেদ্ধ হতে দেব।
এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একটু নেড়ে নিলাম, নেড়ে আলুটা আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে বেগুনগুলো যে ছিল, বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবে যদি মেথি শাক রান্না করেন তাহলে যে মেথি শাকের একটা তিতকুটে ভাব থাকে, সেই তিতকুটে ভাবটা কিন্তু একদমই লাগবে না। একবার আপনারা প্লিজ রান্না করে দেখবেন এইভাবে। মেথি শাক তো সবসময় আপনারা খান, একবার এরকম রান্না করবেন। রান্না করে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হলো। এবার আমি এটাকে আবার ঢাকনা দিয়ে দেব। একদম লো ফ্লেমে হচ্ছে কিন্তু এটা। এবার আবার ঢাকনাটা খুলে দিলাম। শাকটা আমাদের অলরেডি হয়ে গেছে। একদম অবশেষে অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে এর স্বাদটা ভালো লাগে খেতে। কোনো নিরামিষ জিনিসেরই একটু চিনি না দিলে স্বাদটা ঠিক আসে না। এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে দেব। একবার এইভাবে মেথি শাক রান্না করে দেখবেন, তার স্বাদ অতুলনীয়। যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।